গণিত প্রকাশ দশম শ্রেণী, অধ্যায় 11, পাতা 172। সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন। দেখো, আজকে আমরা একটা ত্রিভুজ এঁকে সেই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন কিভাবে করতে হয় সেটা শিখব। দেখো, 172 পাতায় দেওয়া আছে। দেখো কি বলছে, 5 সেমি, 6 সেমি, 7 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করি। দেখো কিভাবে করব দেখে নাও। তাহলে প্রথমে আমরা কি করছি দেখো, 5 সেমি, 6 সেমি, 7 সেমি, প্রথমে তিনটে রেখাংশ আঁকছি। 5 সেমি, 6 সেমি আর 7 সেমি, তিনটে রেখাংশ টানলাম। 5 সেমি, 6 সেমি, 7 সেমি, এই তিনটে বাহু দিয়ে আগে একটা ত্রিভুজ অঙ্কন করব, তারপর ওই ত্রিভুজটার উপরে একটা পরিবৃত্ত অঙ্কন করব। দেখো কীভাবে করব। প্রথমে কি করছি না, প্রথমে একটা যে কোনো সরলরেখা টানলাম। এরপর সব থেকে বড় বাহুটাকে আগে কেটে নেব নিচে ভূমি করে। 7 সেমির মাপ নিলাম। 7 সেমির মাপ নিয়ে এখান থেকে বৃত্তের চাপ টানলাম। এবার 6 সেমির মাপ নেব, এখানে বসিয়ে আরেকটা বৃত্তের চাপ টানবো। এবার 5 সেমির মাপ নেব। 5 সেমির মাপ নিয়ে এখানে বসিয়ে একটা বৃত্তের চাপ টানবো। এই বৃত্তের চাপ দুটো যেখানে ছেদ করছে এখানে একটা বিন্দু দিয়ে দেবো। এবার কী করবো না, এইটা এটা যোগ করে দেবো।
তাহলে একটা আমার ত্রিভুজ আঁকা হয়ে গেল। তাহলে ABC একটা ত্রিভুজ অঙ্কন করলাম, যার এবি সমান হচ্ছে, এইটা হচ্ছে 5 সেমি, আর বিসিটা হচ্ছে 7 সেমি এবং এসিটা হয়ে গেল 6 সেমি। ঠিক আছে, এবার এর পরিবৃত্ত আঁকতে হবে। কীভাবে আঁকবো দেখো, প্রথমে যে কোনো ত্রিভুজটা তিনটে বাহুর যে কোনো দুটো বাহুর অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচের দিকে বৃত্তের চাপ। এই দুটো বিন্দু যোগ করে দেবো। ঠিক আছে, এটার নাম দিয়ে দিলাম হয়তো ডি আর ই। আবার এসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এদিকে একটা বৃত্তের চাপ আর এদিকে একটা বৃত্তের চাপ। আবার এই বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা এদিকে বৃত্তের চাপ আর একটা এদিকে বৃত্তের চাপ। এই যে দুটো বিন্দু, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে দেবো। এই দুটো বিন্দু, এটার নাম দিয়ে দিলাম ধরো ডিই, এটা এফ আর একটা জি। এই দুটো রেখাংশ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এখন আমি কি করব না, এখন এই ও বিন্দুতে কাঁটাটা বসিয়ে, ঠিক যেখানে ছেদ করেছে এখানে কাঁটাটা বসিয়ে যে কোনো একটা ত্রিভুজটা যে কোনো একটা শীর্ষবিন্দু পর্যন্ত মাপটা নিয়ে একবার দেখে নেবো, দিয়ে বৃত্তটা ঘুরিয়ে দেবো। ঠিক আছে, তাহলে কি হয়ে গেল না ABC, দেখো ABC ত্রিভুজটার একটা পরিবৃত্ত অঙ্কন করা হয়ে গেল। দেখো আমি আরেকবার বলে দিচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে একটা কি করছি, একটা 5 সেমি, একটা 6 সেমি, একটা 7 সেমি স্কেলের সাহায্যে রেখাংশ টেনে নিলাম। ঠিক আছে, এবার প্রথমে কি করছি, একটা যে কোনো সরলরেখা টানলাম। সরলরেখা টানার পর এই 7 সেমি বড় বাহুটার মাপটা নিয়ে ভূমিটাকে বড় করব, দিয়ে এখান থেকে একটা কেটে নিলাম, 7 সেমি মাপ নিয়ে কেটে নিলাম, নাম দিলাম বিসি, ঠিক আছে। এবার আবার কি করলাম, এবারে 5 সেমির এই 6 সেমির মাপটা নিচ্ছি, 6 সেমির মাপটা নিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানছি, ঠিক আছে। আবার 5 সেমির মাপটা নিয়ে বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে আরেকটা বৃত্তের চাপ টানছি, দুটো বৃত্তচাপ পরস্পরকে এ বিন্দুতে ছেদ করলো। এখন কি করলাম, এ বি আর এসি যোগ করে দিলাম। তাহলে দেখো একটা ত্রিভুজ আঁকা আমার হয়ে গেল। এই 5 সেমি, 7 সেমি এবং 6 সেমি বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকা হয়ে গেল। এবার ওই ত্রিভুজটার আমাকে পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে কী করবো, পরিবৃত্ত আঁকার নিয়ম হচ্ছে ত্রিভুজের তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহুর অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, অর্থাৎ মধ্যবিন্দুটা বের করতে হয়। তাহলে এই প্রথমে বিসি বাহুটা, ত্রিভুজটা একটা বাহু বিসি বাহু, সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে বৃত্তচাপ। আবার বি বিন্দুতে কাঁটাটা বেশি একই মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই দুটো যোগ করে দিলাম। আবার দেখো এসি বাহুটার সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তচাপ উপর দিকে, একটা বৃত্তচাপ নিচের দিকে। আবার এ বিন্দুতে কাঁটাটা বসিয়ে একই মাপ নিয়ে একটা উপর দিকে, একটা নিচের দিকে, এই দুটো যোগ করে দিলাম। এবার দুটো এই যে মধ্যবিন্দু দুটো পরস্পর পরস্পরকে এই দুটো সরলরেখা যেখানে ছেদ করছে সেইখানে বিন্দু দিয়ে ওখান থেকে ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দুর মধ্যে যে কোনো একটা শীর্ষবিন্দুর মাথা পর্যন্ত মাপটা নিয়ে বৃত্তটা ঘুরিয়ে দেবো। তাহলে কী হয়ে গেল, এ বি সি ত্রিভুজের উপর এই পরিবৃত্ত অঙ্কন করা হয়ে গেল। ঠিক আছে, দেখে নাও, সাবস্ক্রাইব করো, সব অঙ্ক বুঝিয়ে দেবো, সব জ্যামিতি সম্পাদ্য আঁকতে পারবে, দেখে দেখে আস্তে আস্তে আঁকো। হ্যাঁ, ধন্যবাদ।